তিরিশ টাকার লটারিতে কোটিপতি নিরাপত্তার জন্য মল্লারপুর থানার দ্বারস্থ পরিযায়ী শ্রমিক বীরভূমের মল্লারপুর বাহিনা মোড়ের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সঞ্জয় কর্মসূত্রে চেন্নাইয়ে থাকতেন গত চল্লিশ দিন আগে তার গ্রামের বাড়ি থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সেখানে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন বলেই জানান সঞ্জয় গতকাল চেন্নাই থেকে বীরভূমের মল্লারপুরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক সঞ্জয় গতকাল বাড়ি আসার সময় লোকাল ট্রেন ধরার জন্য সঞ্জয় বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশনে নেমেছিলেন এবং সেখানে মাত্র তিরিশ টাকা মূল্যের একটি লটারি কেটেছিলেন বলে জানান তারপর সেখান থেকেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তিনি বাড়ি ফিরে টিকিটের ফলাফল মেলাতেই অবাক কাণ্ড লটারির প্রথম পুরস্কার এক কোটি টাকা লাগে তার তিরিশ টাকা লটারির টিকিটে টিকিটের ফলাফল দেখার পরে ভয়ে সন্ত্রস্ত হয়ে মল্লারপুর থানার দ্বারস্থ হয়েছেন সঞ্জয় যাতে তার কাছ থেকে ওই টিকিট কেউ কেড়ে না নেয় এই টাকা নিয়ে তিনি পরবর্তীতে ঘরবাড়ি করবেন ও জমি জায়গা

গরমের কষ্ট আর নয় তীব্র দাবদাহী স্বস্তি পেতে অনেকেই বাড়িতে অফিসে বসিয়েছেন এসি আপনিও কি ভাবছেন এসি নেওয়ার কথা কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না কোন কোম্পানির এসি ভালো কত টন নিলে ঘরের জন্য সঠিক হবে তাও বুঝতে পারছেন না এবার তাহলে বোলপুর শহরে আপনার বোনের মতো এসি পেয়ে যাবেন বোলপুর নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে এখানে পাবেন সেরা ব্র্যান্ডের আধুনিক এসি যা দেবে দুর্দান্ত কুলিং এনার্জি সেভিং প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইন এখানকার এক্সপোর্ট টিম আপনাকে সাহায্য করবে সঠিক এসি বেছে নিতে তাহলে আর দেরি কিসের এখনই চলে আসুন আমাদের এই শোরুমে আমাদের ঠিকানা বোলপুর শান্তিকেতনের রাস্তার পাশে নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স যোগাযোগ করুন সাত শূন্য শূন্য এক এক সাত এক তিন দুই তিন নম্বরে